জয় বাবা ত্রিকালদর্শী শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার জয়। হ্যাঁ, আজকে লোকনাথ ব্রহ্মচারী বাবার আরেকটি ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি, সেটাও অবশ্যই তিরোধান দিবস। এই বছর লোকনাথ বাবা ব্রহ্মচারী তিরোধান দিবস ছিল 3রা জুন 2025, যেটা পড়েছে 19শে জ্যৈষ্ঠ। 1297 খ্রিস্টাব্দের 19শে জ্যৈষ্ঠ, ইংরেজির 1লা জুন 1890 সালে 160 বছর বয়সে বাবা লোকনাথ ব্রহ্মচারী দেহত্যাগ করেছিলেন। তিনি বলেছিলেন যে আমার কিন্তু কোনো মৃত্যু নেই, আমি তোদের মাঝেই থাকবো, খুঁজে নিয়ে দেখতে পারিস। তো সেই উৎসবটাই কিভাবে পালন করা হলো আমাদের বাড়ির সামনেই শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারীর আশ্রমে, সেটাই আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে চলেছি। নমস্কার বন্ধুরা, Roshe Boshe Bangaliana-তে আমি সুজাতা সবাইকে জানাই সুস্বাগতম। আশা করি প্রত্যেকেই ভালো আছেন আর প্রত্যেকের ভালোবাসায় আমিও ভালো আছি। তো চলুন আজকের ভিডিওটা দেখতে থাকুন, লোকনাথ বাবার তিরোধান দিবস। আমি যে লোকনাথ বাবার আশ্রমের কথা বলছি, এটি কিন্তু অবস্থিত দমদম নাগেরবাজার অঞ্চলে মল রোডে, যেটা কিনা ক্রাইস্টচার্চ গার্লস স্কুলের গলি বা ক্রাইস্টচার্চ গার্লস স্কুলের একদম অপোজিটেই। এই মন্দিরেই কিন্তু রয়েছে বাবার একদম প্রথম যে ছবি, যেটা বারদীর থেকে আনা হয়েছে, সেই ছবিটি। এই ছবিটি কিন্তু পুজো করা হয় নিত্যদিন। এখানে রোজ ভোগের ব্যবস্থা আছে, ভোগের জন্য কুপন কাটতে হয়, কিন্তু কোনো অনুষ্ঠানের দিন কিন্তু কুপনের কোনো ব্যবস্থা নেই। এই আশ্রমে কিন্তু কোনো প্রণামীর প্রচলন নেই, প্রণামী বাক্সে দিতে হয়। তাছাড়া নিত্য পুজো কেউ দিতে চাইলে পুজোরও ব্যবস্থা আছে। তো সুন্দর করে হোম যজ্ঞ করা হচ্ছে, হোম করছে আমাদেরই প্রিয় মামু শ্রী নারায়ণ ভট্টাচার্য মহাশয়। তো এইবার প্রচুর লোক সমাগম হয় 19শে জ্যৈষ্ঠই বলুন আর বাবার জন্মতিথি যেটা জন্মাষ্টমীতে হয় তাতেও বলুন, তবে 19শে জ্যৈষ্ঠ কিন্তু অনেক বেশি লোক সমাগম হয়। তো আগে এখানে কিন্তু কুপন কেটে পুজো দেওয়া হতো, কিন্তু সেই প্রচলন বন্ধ হয়ে গেছে। এখন কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে যে যতবার প্রসাদ চান সবাইকে দেয়া হয়। তো যাই হোক, সকাল থেকে পুজো পাঠ শুরু হয়ে যায়। তো আমি এই বছর কিন্তু অনেকটাই দেরি করে গেছি, যেহেতু আমি সময় করে উঠতে পারিনি, তো সকালে পুজো আমার দেয়া হয়নি। আমি যেতে যেতে 12:30 বেজে গেছিলো, বাবার ভোগও হয়ে গেছিলো। ভোগের পরে এখন হোমে বসেছেন মামু, সেই হোমটাই আমি যতটুকু পারলাম গিয়ে আমি আর কর্তামশাই আগে প্রণাম দিলাম বাবার মন্দিরে। তারপরে পুজোটা যেহেতু দুপুরে দিতে পারিনি, তো সন্ধেবেলায় দেওয়া হবে। আর তারপরে আমি নামগোত্র দিয়ে দিয়ে আসলাম। আর এখানে হোম হবে বলে একটু দাঁড়ালাম, আর কর্তামশাই প্রণাম করে একটুখানি গাড়িতেই বসেছিল, কেন প্রচুর লোক সমাগম, সেই জন্য আমি একটু হোমটা পুরো সম্পূর্ণ দেখে নিয়ে তারপরে কিন্তু আমরা চলে গেছিলাম আমার খুড়তুতো দাদার বাড়িতে লোকনাথ বাবার উৎসবের যে পুজো হয়েছিল সেইখানে বিশেষ পুজো হয়েছিল সেইখানে। তো এইখানের পুজোর হোমটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। খুব সুন্দরভাবে হোমটা হলো। হোমটা হলে হোমের টিকা নিয়ে তারপরে প্রসাদ নিয়ে তারপরে আমরা কিন্তু চলে গেছিলাম। তো এখানে পুজোর প্রসাদ, ভোগের প্রসাদ হয়েছে খিচুড়ি, লাবড়া বা পাঁচ তরকারি, পায়েস। তো অপূর্ব সুন্দর হয়। আর এখানে প্রত্যেক দিনই কিন্তু ভোগের ব্যবস্থা আছে, যে অন্নভোগ, খিচুড়ি ভোগ, পোলাও ভোগ, তাছাড়া ফ্রাইড রাইস, যে যেটা চান সেরকম মূল্য দিয়ে এখানে কিন্তু ভোগ দেওয়া হয়। এছাড়া নিত্য পুজোরও কিন্তু ব্যবস্থা আছে। খুব সুন্দর, শান্ত, শিষ্ট, নিরালায় একদম এই মন্দিরটি অবস্থিত। এখানে আপনারা এসে প্রণাম দিতে পারেন, পুজো করতে পারেন। তো সবটাই আপনাদের সঙ্গে যতটা পারলাম শেয়ার করলাম। এই মন্দিরে সকাল 8:30টার সময় একবার পুজো হয়, 8:30টার থেকে 9:30 পর্যন্ত মন্দির খোলা থাকে। তারপরে আবার 11টার সময় মন্দির খোলা হয়, তখন কিন্তু বাবার ভোগ হয়ে তারপরে 1টা থেকে 1:30 পর্যন্ত প্রসাদ বিতরণ হয়। আর তারপরে কিন্তু সন্ধেবেলা, দুপুরবেলা মন্দির বন্ধ থাকে, আবার সন্ধেবেলা কিন্তু মন্দির খোলা হয়, সন্ধ্যা আরতি হয়। সন্ধ্যা আরতি, ভজন, গান সমস্ত হয়ে যাওয়ার পরে প্রত্যেককে কিন্তু প্রসাদ বিতরণ করা হয়, বাবার ভোগ। তো কেমন লাগলো? আর এই যে লোকনাথ বাবার আশ্রমের কথা আমার কিন্তু এর আগে দুটো ভিডিওতে সমস্ত ডিটেলে দেয়া আছে। যদি এই আশ্রম সম্বন্ধে আরও কিছু ডিটেলে জানতে চান তো আমার আগের ভিডিও দেখার অনুরোধ রইল। তো যাই হোক, দেখতে দেখতে মামুর হোম সম্পন্ন হয়ে গেল। এবার হোমের টিকা নিয়ে প্রণাম করে আমি প্রসাদ নিয়ে কিন্তু বেরিয়ে যাব। আর সন্ধেবেলাও কিন্তু ভজন কীর্তন অনেক কিছুই হয় এই তিরোধান দিবসে ও জন্মাষ্টমীতে। যাই হোক, সুন্দরভাবে পুজো হয়ে গেল। তো বাবা বলতেন যে তার পুজো অপেক্ষা তার বলা কথাগুলো যদি কেউ মেনে চলে তাহলে কিন্তু বাবা ভীষণভাবেই প্রসন্ন হন। লোকনাথ বাবা ছিলেন একজন ব্রহ্মচারী ত্রিকালদর্শী জাতিস্বর, যাকে ভগবান শিবের অবতার স্বরূপ হিসাবেও গণ্য করা হতো। লোকনাথ বাবার একটি অমূল্য বাণী হলো, দুধ, দই, ঘি, মাখন সব এক জায়গা থেকে সৃষ্টি হয়, কিন্তু প্রত্যেকের মূল্য কিন্তু আলাদা আলাদা। তেমনই জন্ম কখনো শ্রেষ্ঠত্ব দেয় না, কর্মই কিন্তু প্রত্যেকের মূল্য নির্ধারণ করে। দেখুন, পুজো শেষে প্রত্যেক ভক্তদের জন্য কিন্তু প্রসাদ বিতরণ পর্ব চলছে। আর এই প্রসাদ বিতরণ কিন্তু এই আমাদের মল রোড অঞ্চলের সমস্ত অধিবাসী বৃন্দরাই কিন্তু করে থাকেন। তো দেখুন কত লোক সমাগম হয়েছে। আশ্রমটা একবার আপনাদের সঙ্গে শেয়ার করে দেখাচ্ছি। আরও ভিড় ছিল, সকাল থেকে আস্তে আস্তে ভিড় হচ্ছে, লোকজন আসছে, আবার কেউ প্রসাদ নিয়ে চলে যাচ্ছে। আর বাবার পুজো তো সারা দিন ধরেই চলছে। তখন 1:30 বাজে, আমি মোটামুটি 12:30টার থেকে 1:30 1:45 পর্যন্ত ছিলাম। তো এখানে এই প্রসাদ ডিস্ট্রিবিউশন চলছে, তো আমি আর লাইনে দাঁড়াতে পারিনি, যেহেতু কর্তামশাই একটু অসুস্থ ছিলেন। তো আমি অল্প একটু ভোগের প্রসাদও পেয়েছি ঠাকুরের অশেষ কৃপায়। তাছাড়া ঠাকুরের আশীর্বাদ, ভোগের প্রসাদ আর এমনিও প্রসাদ নিয়ে তারপরে কিন্তু আমি এখান থেকে বেরিয়ে আসলাম। আর সব থেকে বাবার কৃপায় অনেক দিন বাদে আমার সঙ্গে দেখা হলো আমাদেরই অতি পরিচিত মনমন্দির সঙ্গে।
Thank you. আসছি। দাদার সঙ্গে দেখা হলো তো?
টোটনদা, যে কিনা এই মন্দিরের পরিচালনায় আছেন, তিনি আমাকে একটা বাবার মালা এনে দিলেন, আশীর্বাদী ফুল। আর এখানে প্রত্যেকেই প্রসাদ ডিস্ট্রিবিউশন করছে, এই যে খিচুড়ি। আর যেখানে রান্না হয় সেখানেও আর এবছর গেলাম না, এর আগের ভিডিওতে দেখানো আছে। তো এইখান থেকে আমি এবার আস্তে আস্তে রওনা দেব। খুব শান্তি লাগে এই মন্দিরে এসে 5 মিনিট বসলে। তাছাড়া কোনো বিপদে আপদে যদি আপনি বাবাকে এক মনে ডাকেন, কিন্তু সমস্যার সমাধান হয়ে যায়, যেটা আমি কিন্তু সব সময় সেই ফলটা পেয়েছি। আমার সামান্য কিছু হারিয়ে গেলেও যদি আমি বাবাকে স্মরণ করি, সেটাও পেয়ে যাই। আর এইবার দেখুন মন্দিরের বাইরের লাইনটা, কত দূর লাইন চলে গেছে। কোয়াট ফাটা রোদ, তার মধ্যেও কিন্তু মানুষ দাঁড়িয়ে রয়েছে একটু প্রসাদের জন্য। তো আমি এবার প্রসাদ নিয়ে আস্তে আস্তে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। এখান থেকে আবার চলে গেলাম আমার বাপের বাড়ি রাজারহাটে, আমার খুড়তুতো দাদারা লোকনাথ বাবার তিরোধান দিবস উপলক্ষে যে পুজো পাঠের আয়োজন করেছিল সেইখানে। সেই ভিডিও অলরেডি এসে গেছে। আর এইবার আমি এই আশ্রমের ভিডিওটা শেষ করছি। তো মন্দির থেকে বেরিয়ে একটা সেলফি তুলে নিলাম। আর যে মনমন্দির সঙ্গে দেখা হলো, যার মেয়ে আর আমার ছেলে একসঙ্গে ডিপিএসে পড়তো, একই সঙ্গে বাসে যেত, দীর্ঘ বছর বাদে আবার কিন্তু দেখা হলো। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। নমস্কার, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে নতুনভাবে। আমি Roshe Boshe Bangaliana সুজাতা।